আপনার পিসিপির অ্যাকাউন্টে যে টাকা ছিল সেই টাকা ট্রান্সফার করা নিয়ে একটি কথা হয়েছে আপনি ব্যাখ্যা দিয়েছেন যে আপনি আসলে গ্রিন এবং ইয়েলো ব্যাংকে টাকা রাখতে চেয়েছেন কিন্তু কথা হচ্ছে যে এই দুইশো কোটি টাকা বা দুশো পঞ্চাশ কোটি টাকা একটু কম এই টাকা আসলে বোর্ডের সিদ্ধান্তে ট্রান্সফার করা হয়নি এটি নিয়ে অনেক আলোচনা আছে আপনি এটি নিয়ে কোনো কিছু বলবেন কিনা এটি আপনি একক কৃতিত্বে একক সিদ্ধান্তে এককভাবেই আসলে ভালো হোক খারাপ হোক আপনি এটি করলেন কি না আপনি আমাকে অনুমতি দিলে একটু এটি এরকম বলতে পারি ওই ব্যাঙ্কগুলি যে ব্যাঙ্কগুলিতে আপনি টাকা রাখলেন তাদের তাদের থেকে আপনি বিশেষ কোনো সুবিধাও পেলেন কিনা যদি ওই প্রশ্ন করতে আবার এটা অসাধ্য হচ্ছে তারপরে ফরগ আপনি বলেই আমরা এটা করলাম আপনি নিশ্চয়ই এই ব্যাপারটা আমাদেরকে একটু বললেন যে টাকা ট্রান্সফার আপনি একক সিদ্ধান্তে করলেন কিনা দুই হচ্ছে এই টাকা ট্রান্সফার করে আপনি কোনো বিশেষ সুবিধা পেলেন কিনা ফরগ ভাই একটু বড় করে বলতে হবে আসলে জি প্রথম কথা হচ্ছে নিয়ে গিয়ে একটা বোর্ডে যখন আমরা কাজ করি সবাই মিলে কিন্তু সিদ্ধান্ত নেই আমরা যখন এই জুলাই আগস্ট আপরাইজিং এর পরে যখন নতুন দেশ পেলাম তখন কিন্তু আপনি জানেন যে 5 তারিখে আট তারিখে গভর্নমেন্ট ফর্মের পরে আমি একুশ গ্রহণ করি আপনারা জানেন যে আমাদের তখন দেশের অনেকগুলো ব্যাংক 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 রেড জোন জানি যে খালি হয়ে গেছে বিগত কাছ থেকে প্রায় অনেক টাকা নেই ওই দুশ্চিন্তা থেকে আমরা প্রথম থেকেই জিনিসটা আমার মাথায় এসছে প্রথম কিন্তু এর মাঝখানে আমাদের আরো ডিরেক্টররা সতর্ক করেছে যে আসলে বাংলাদেশের ব্যাংকের রেটিং এসছে এখানে টাকা নেই এখান থেকে সরাতে হবে দিতে হবে সেখানে কিন্তু ওই কথাটা আর ঠিক না যে আপনি একক সিদ্ধান্ত হয়েছে এখানে দু তিনটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট আপনাদের সবাইকে বুঝতে হবে প্রথম আমাদের আমি চিন্তা করেছি এজ এ বোর্ড প্রেসিডেন্ট কেননা সবার দায় ভার আছে আমাদের কিন্তু প্রথম দায় কিন্তু আপনার কর্তা ব্যক্তি যিনি হেড অফ দ্য অর্গানাইজেশন সেক্ষেত্রে আমার মাথায় চিন্তাটা এসছে এবং আমার বোর্ডের বিভিন্ন মানুষ থেকে পরামর্শ পেয়েছি আমি এটা কোনো বোর্ড মিটিংয়ে না এটা হলে গিয়ে বিভিন্নভাবে যে আমরা যখন ঢুকেছি কী কী করতে পারি প্রথম মাথায় যেটা এসছে সেটা হচ্ছে আমাদের অন্য বোর্ড ডিরেক্টরদের মতোই আমারও যে আমাদের প্রথম টাকাটাকে সিকিওর করতে হবে আমরা জানি বেশ কিছু ব্যাংকে তখন সংকটে ভুগছে এবং নাই বললেই চলবে তখন আমরা ডিসাইড করলাম যে টাকাটা আমরা প্রথম আপনার ইন্টারেস্ট রেট না প্রথম টাকাটা হলে গিয়ে একটা রেড জোন থেকে ইয়েলো বা গ্রিন জোনে যাই প্রথম চিন্তা তারপরে চিন্তা আসলো আমার মাথায় যখন দেখলাম ওখানে ইন্টারেস্ট রেটও বেশ কম আট থেকে নয় সাড়ে সাতও আছে সরকারি ব্যাংকও আছে ওখানে সো ওই ভয় থেকে আমরা চিন্তা করলাম যে ব্যাংকে টাকাগুলো আগে নিয়ে যাই তারপর আমরা রেটের ব্যাপারে আসলাম যে ইন্টারেস্ট যদি বেশি পাওয়া যায় তাহলে আমাদের বোর্ডের আপনার ইনকাম বাড়বে থার্ড যেটা চিন্তা করেছি যে যেটা আমার আগের যারা বোর্ডে ছিলেন যদি আগে বোর্ডের মানে এখন আমি আগের বোর্ড নিয়ে কাজ করছি নয় জন আটজন আগের বোর্ডের আর পনেরো জন দেশ থেকে চলে গেছেন তারা যখন যে কাজটা করেছেন তাদের থেকে আমি তখন মনে করেছিলাম যে যদি ইন্টারেস্ট রেটটা বেটার হয় তারা ব্যাঙ্কে আমরা টাকা রাখবো শুধু ইন্টারেস্ট রেট দেখে না তাদের থেকে আমাদের ব্যাঙ্কে স্পনসারশিপ কারণ আপনি জানেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে ইউ নিড স্পন্সার্স উইচ ইজ আ ভেরি ইন্ট্রিগাল পার্ট অফ দ্য বোর্ড তখন চিন্তা করলাম তার সাথে স্পন্সারশিপে যোগ করলাম যে আমি যাকে টাকা দিব ইন্টারেস্ট রেট বাড়বে বেস্ট ইন্টারেস্ট রেটে দিব তারপর আবার আপনার স্পন্সার নিব এখন আমি একটা জিনিস সবার কাছে এই কোয়েশ্চেনটা করতে চাই ব্যাংকের প্রথম হলো কি রেড থেকে ইয়েলো অ্যান্ড গ্রিন ব্যাংকে গেলাম তারপরে বেস্ট ইন্টারেস্ট রেট পেলাম অন টপ অফ দ্যাট আট কোটি দশ কোটি টাকা স্পন্সর নিলাম এরপরে আর কোনো মার্জিন থাকে কিনা আমার কোনো জানা নাই আসলে অ্যান্ড আপনার কোশ্চেন স্ট্রেট করি একটা মানুষ তো মিলাবে যে একটা মানুষ তার ক্যারিয়ার অ্যাজ এ ক্রিকেটার অ্যাজ এ সিলেক্টার একটা মানুষ কিন্তু হঠাৎ করে আপনি বুঝতে পারবেন না এটা মানুষ কেমন তো সেই দিকে বিবেচনা করলে আপনার ওখানে কোনো আর্থিক লেনদেন কোনো প্রশ্নই ওঠে না ওখানে কোনো মার্জিনও ছিল না বরং আগে যেভাবে ছিল সেখানে আপনার ওখানে মার্জিনটা বেশি ছিল যখন সাড়ে আট থেকে আপনি সাড়ে এগারোতে ভারতে যাবেন ইন্টারেস্ট রেট তার সাথে স্পন্সারশিপ যোগ হলে এবং অন টপ অফ আমি এটাও চেয়েছি যে তার আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টও আসবে লাইক প্রতিশ্রুতি পেয়েছি আমি প্রায় পঁচিশ তিরিশ কোটি টাকা সো দিস ইজ এটা মানে ইন এ নাট সেল দ্যাট দ্য রিজন অ্যান্ড সবাই বোর্ডের জানত এবং সিগনেটারি আপনি জানেন যে আমি সিগনেটারিটাও আমি নেইনি বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পরে এটা একটা কথা আসে যে সিগনেটারি পরে হয়েছে আসলে প্রথম আমার মিটিং যেদিন আমি প্রেসিডেন্ট হলাম ওই রেজুলেশনে একুশ তারিখে আমাদের একজন বোর্ড ডিরেক্টর দেশ থেকে চলে গেছেন তার জায়গায় আমরা আরেকজনকে ডিরেক্টরকে আমরা সিগনেটারি করেছি যেটা আমার হাতে নেই তারাই এখনো সব চেক সই করছেন সবকিছু কিছুতে সই করছেন আমি মনে হয় এর চেয়ে বেশি আর কিছু এক্সপ্লেন করতে পারবো না আপনি এটা চিঠি দিয়েও জানিয়েছেন কিন্তু আসলে আমরা একটু কনফিউজ হয়ে কখন আমরা দেখেছি যে এখানে সিগনেচার ছিল ফাইনান্স কমিটির প্রধান জনাব ফাইম সিনার আমি যদি ভুল না হয়ে থাকে এবং পরিচালক মাহবুব আলম মাহবুব লানাবেন তো তারা আপনার ছিল না সেটা আপনি ঠিকই বলেছেন কিন্তু তারা বলছেন সিদ্ধান্ত রিপোর্ট সবাই নেওয়া হয়নি আপনার সিদ্ধান্তে তারা সিদ্ধান্ত দিয়েছেন ব্যাপারটা কি ঠিক আসলে এরকম করে বোর্ড সবাই যে নিতে হবে জিনিসটা আসলে এরকম না কেননা কিছু কিছু আপনার জিনিস থাকে যখন আপনি ইনফর্মালি আলাপ করে নেন এখন যখন সবাই যখন অনেক কনসার্ন যখন ওই বোর্ড সভা এক মাস দুই মাস পরে হবে তারপর আপনি সিদ্ধান্ত নেবেন তখন ব্যাংকে যখন আপনি টাকা আনতে যাবেন সিদ্ধান্তের পরে কোনো টাকা থাকবে না সো ওই সময়টা ছিল না কিন্তু ইনফর্মালি প্রতিটা বোর্ড ডিরেক্টর জানতেন এখন তারা যদি কিছু বলে থাকেন এটার বাইরে অন্য কিছু এটাতে আসলে আমার কোনো কমেন্ট করার কিছু নাই বাট এবং এই কনসেন্টটা তাদেরও ছিল যে হ্যাঁ ইট ইস এ ভেরি গুড আইডিয়া আই থিঙ্ক উই শুড গো টু বেটার ব্যাঙ্কস উইথ গ্রিন এন্ড ইয়েলো জোনে ফ্রম রেড জোন ব্যাঙ্কস এই ব্যাপারে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে অক্টোবরে ইলেকশন আছে বিসিপির সেই ইলেকশনের সময় এই যে ডিরেক্টর মানে আপনি আগেই বলেছেন যে গত বোর্ডের ডিরেক্টরদের নিয়ে আপনি কাজ করতেছেন তো এই ইলেকশনের সামনে রেখে কি একটা গ্রুপ আরেকটা গ্রুপ আরেকটা গ্রুপ ঘরের ভিতরে নানা ধরনের মশারি এরকম তৈরি হইতেছে কিনা ফারুক ভাই বা আপনিও আসলে যেহেতু মানে আমরা জানি যদ্দুর জানি আর কি আপনি নিজেও আসলে এই ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করবেন হয়তো তো সেইটা একটা প্রভাব বিস্তার করতেছে কিনা গ্রুপ আসলে দিন আপনি যদি দেখেন এই বোর্ডটা কি এই বোর্ডটা হলে গিয়ে এখানে মাত্র আউট অফ টোয়েন্টি ফাইভ আমি অ্যাজ এ বোর্ড প্রেসিডেন্ট আমার সাথে নাজমুল আবেদিন ফাহিম বলে একজন আছেন যারা সিলেক্টেড হয়েছেন এনএসসি থেকে এছাড়া কিন্তু এটা কিন্তু আগের বোর্ডই কিন্তু এখানে একটা জিনিস উল্লেখ করা খুব প্রয়োজন আগের বোর্ড মিনিং যে বোর্ডটা তিন বছর আগে হয়েছে সেই বোর্ডের সব সদস্য সব এমপ্লয়ি আমার একশো ষাট মতো এমপ্লয়ী আছে দুইশো ওভারঅল বোধ কত এমপ্লয়ী আছে এটা সব আগের বোর্ডের নতুন আমি যখন ঢুকেছি আমাদের এখানে আসলে এই আচরণবিধি চাকরিবিধি এইচ আর পলিসি খুব স্ট্রং না যেভাবে আগে রিক্রুটমেন্ট হতো সেই রিক্রুটমেন্টে আমি যে বোর্ডে ঢুকে খুব মানুষ নিতে পেরেছি এটাও না কোনো নতুন মানুষ খুব বেশি হাতে গলা তিন থেকে চারজন আট মাসে হয়তোবা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সো বোর্ড যদি আপনার পুরোটা আগেরই হয় আমি এটা পাশে রাখছি যে সে কি আপনি জানেন তো আগে বোর্ড মানে যারা চলে গেছেন তাদের সাথে যারা কাজ করেছেন যারা দেশ ত্যাগ করেননি তাদের সাথে কিন্তু আমি কাজ করছি আপনি যদি বলেন যে গ্রুপ আমি কিন্তু একটা গ্রুপ মানে ইনফ্যাক্ট আমার সাথে আরেকজন আছেন আমাদের দুজন কিন্তু নতুন আর দ্য হোল সেট আপ ইজ দ্য সেম আমি কারো চাকরি নেইনি কেউ টার্মিনেট হয়নি একটা বা দুইটা ছেলেকে সাসপেন্ড একটা নোটিস করেছি খুব সম্ভবত একটা ছেলেকে টার্মিনেশনের একটা নোটিস করা হয়েছে এটাতে একটা পিরিয়ড থাকে তিন চার মাসে সো আপনি যদি মনে করেন যে এসেই সবাইকে তিরিশ চল্লিশ জনকে চাকরি টার্মিনেট করেছি সাসপেন্ড করেছি এরকম কিছু করি না কেননা এটা একটু সময় নিয়ে বলছি তার কারণ হচ্ছে গিয়ে আপনি যেই সেট আসবেন ওই সেট কিন্তু ক্রিকেট বোর্ডের কাজ কিন্তু বন্ধ থাকতে পারবে না আপনি ঘুম থেকে উঠবেন আমি যখন ক্রিকেট বোর্ডে আসি আমরা পাকিস্তানকে দুই টেস্ট হারিয়ে দেশে এসছি ইন্ডিয়া এসছে সাউথ আফ্রিকা এসছে আন্ডার নাইনটিন ইউএই এসছে সাউথ আফ্রিকান একটা এজ গ্রুপে টিম এসছে মহিলা ওয়ার্ল্ড কাপের মাঝে বিগ চ্যালেঞ্জ যে চ্যালেঞ্জটা আমরা ঢাকায় হওয়ার কথা ছিল আপনি জানেন সেই মহিলা ওয়ার্ল্ড কাপকে আমরা আইসিসির সাথে নেগোশিয়েট করে আমরা কো পার্টনার খুঁজেছি অ্যান্ড অনেক ইন্টারেস্টেড ছিল আপনি জানেন আমরা হোস্টিং রাইট ছাড়িনি হোস্টিং রাইট না ছেড়ে আমরা ইউএর সাথে আমরা হোস্টিং রাইটের যে টাকাটা আমরা শেয়ার করেছি উইতে গেছে এটা কিন্তু পুরোটা চলে যেতে পারতো এটা একটা আমার কূটনীতি ছিল আমি মিটিং করেছি গিয়া ইউতে তারপরে আমার সিও বোধ যোগাযোগ করেছিল যে আমরা স্টিল করতে চাই সো ওইটা করেছি আমরা সো যখন আপনি এসব ব্যাপারগুলো মাথায় রাখতে হবে আপনার আপনি কোনো কিছু কিন্তু হ্যাম্পার করতে পারবেন এমন হতো যে আমি ছয় মাস সব কাজ বন্ধ রেখে লেট স্টার্ট ফ্রেশ ওই সুযোগটা আমার ছিল না কখনোই সো সব কিছু কন্টিনিউ করে আমি মনে করেন এর মধ্যে বিগ চ্যালেঞ্জ বিপিএল আপনি জানেন যে ফ্রেঞ্চাইজি লিগ যেখানে প্লেয়াররা একটা ভালো টাকা পায় তো আমি কিন্তু আমার সবকিছু করতে চেয়েছি যা আগের মতো করেছি এবং তখন সাহায্য পঁচিশ থেকে আট নয় জন আমার সহ দশ জন এবং এরাও যে মানে খুব একটিভ ছিল